আজকে আমরা একটা হালাল গ্রোসারি স্টোর থেকে বাজার করে নিয়ে আসছি। আর আমাদের দুজনেরই ঠান্ডা লাগছে, হয়তো আমাদের ভয়েসটা একটু বাজে লাগতে পারে। যাই হোক, কি কি বাজার করছে দেখাই। আরেকটা ব্যাগ আছে, তো এখানে আমরা ফল টল সব নিয়ে আসছি আর কি।
এটা হলো চিকো মিকে মিনি বিস্কুট,
বিস্কিট, হ্যাঁ,
এটা হলো রামেন,
রামেন নুডলস, এই যে আমার বাচ্চারা খুব পছন্দ করে। ব্রাউনি,
ব্রাউনি, মিল্ক চকলেট, চাপাতি, টর্টিলা দুরুমের জন্য,
হুম, দুরুম মানে বলতে আমরা শর্মা খাই আর কি, পাউরুটি,
পাউরুটি,
ময়দা, ময়দাটা এদিক দিয়ে দেন আমার।
তোমার করে যাবে এখানে।
ময়দাটা, এই যে ময়দাটা পড়তেছে অলরেডি। ধনে পাতা,
এটা কি তোমার জন্য একটা তোমার চকলেট, এই জন্য আমার
চকলেট না তো এটা বিস্কিটস,
মিনি চকো কি জানি এটা।
বিস্কিট এগুলো।
আর এটা হলো তোমার স্ট্রবেরি।
কি এটা?
ভালো হয়েছে, খারাপ লাগে না। কত এক কিলো, কত কয় টাকা নিল? এক কিলো না, এক কিলো, এক কিলো কত নিছে?
এক কিলো না, মানে পাঁচশো গ্রাম এখানে। এক কিলো? ও আচ্ছা, এটা খেয়াল করিনি আমি নিছি।
পাঁচ কিলো মনে নিছে।
আর তরমুজটা ভালোই মিষ্টি নাকি?
খা দেখি না, এক কোনা খেয়ে দেখি তো। Isa, tu peux goûter ou pas?
try করে
Dis-moi c'est sucré ou non? C'est sucré ou chuka?
মিষ্টি
Sucré, ok, c'est sucré.
দেন। তারপরে তারপরে এটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, এই যে পুডিং আর কি। এটা কিন্তু হালাল, এই যে এখানে হালাল লেখা আছে, এই যে হালাল, কারণ এটা সব জায়গায় আসলে হালাল হয় না।
এই যে মুনি মুফি
তারপর হচ্ছে কাপকেক, তারপর হচ্ছে কুকি।
কুকি,
তাড়াতাড়ি করো মাম্মু।
দাদা আটা আছে তোদের যে তুমি তোমার
এখানে আছে একটিমেল এশালোট। এই এশালোটটা হচ্ছে, পেঁয়াজটা হচ্ছে বাংলাদেশের পেঁয়াজের মতো টেস্ট আসে আর কি।
ভিতরে কি আছে? হ্যাঁ, তোমার একটা রামের আরেকটা,
আর একটা রামেন, আর ইয়া ওদের জন্য
আরেকটা তোমার যে ইয়াও দেখি সে কোকো।
শসা, তারপর আর
ও তুমি আদা আনছো, ভালো ভালো করছো।
হ্যাঁ আয়না রাখলাম আদা আর কি, বাই চান্স। আর কি আছে?
এটা হলো যে ইয়া প্রুন, এটা আমার দিদা অনেক
আমার নিসা কি খুশি, কি দেখে খুশি হইলা। ও আচ্ছা, এটার নাম কি? আলু বোখারা। বাংলাতে এটা হচ্ছে আলু বোখারা যে ফলটা ওই।
প্রুন
আর অলিভ অয়েল তেল একটা, আটার প্যাকেট ছিঁড়া ছিঁড়া পড়ছে আর কি।
আর সময় ঢুকায় রাখি।
আর কিছু নাই? না না, ফলগুলো বের করে রাখেন। এই যে সব খালি। এই যে হচ্ছে লিস্ট, লিস্ট আমি পরে দেখাইতেছি, কারণ লিস্টটা।